আসসালামু আলাইকুম। চলছে আকর্ষণীয় নিলাম। টিকা বাংলাদেশের দশ বছর পূর্তি উপলক্ষে চলছে প্রতিদিন নিলাম, কোনো না কোনো প্রোডাক্ট থাকছে টিকা ব্র্যান্ডের নিলামে। নিলাম শুরুর তারিখ এবং সময় ছয় চার দুই হাজার চব্বিশ শনিবার বিকেল চারটায় টিকা এ রহমান ফেসবুক অ্যাকাউন্ট থেকে বিকেল তিনটায় লাইভের মাধ্যমে নিলাম করা হবে বিকেল তিনটায়। সেখানে যে সকল প্রোডাক্ট থাকছে সেগুলো সম্বন্ধে আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো প্রথমেই থাকছে প্যান্থম মেরিনা কর্ক হ্যান্ডেলের রড, লাড্ডু লেদে খেলার জন্য খুবই ভালো হবে, খুবই শক্তিশালী রড। এটার মার্কেট প্রাইস দশ ফিট, মার্কেট প্রাইস চার হাজার আটশো টাকা, অর্ধেক দাম থেকে নিলাম শুরু হবে। এরপর রয়েছে সালমন স্টিল হেড ব্লুগা, সালমন স্টিল হেড ব্লুগা বারো ফিট, কর্ক হ্যান্ডেলের রড, ডাবল মাথা, একটা মাথা এখন পাবেন আর একটা মাথা কিছুদিন পরে পাবেন আসলে। বারো ফিট, খুবই সুন্দর কর্ক হ্যান্ডেলের। এটা মার্কেট প্রাইস বারো হাজার টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে। এরপরে রয়েছে advantage plus T F, advantage plus T F বারো দশ ফিট, দুইটা কালার থাকে, ব্লু এবং গ্রিন, যেটা যে নিতে চান নিতে পারবেন। এটা মাথার রিঙ্গেট ফুজি, মার্কেট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। খুবই স্ট্রং, ফিজিক্যালি খুবই স্ট্রং একটা রড, এক বছরের গ্যারান্টিযুক্ত, মাছে ভাঙলে এক বছরের গ্যারান্টি রয়েছে। অ্যাডভান্টেজ প্লাস টিএফ মাথার রিঙ্গেট ফুজি, মার্কেট প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে রয়েছে এক বছরের গ্যারান্টিযুক্ত আরেকটি রড, সামেরা স্পিন অল রিং গাইড জাপানি ফুজি গাইডে, সামেরা স্পিন ফুজি দশ ফিট অল রিং গাইড জাপানি ফুজি গাইডের প্রত্যেকটা রিং গাইডে এরকম ফুজি লেখা থাকবে, প্রত্যেকটা রিং গাইডে, প্রত্যেকটা রিং গাইডে ফুজি লেখা থাকবে। এই যে দেখতে পাচ্ছেন এরকম ফুজি লেখা থাকবে প্রত্যেকটা রিং গাইডে। জাপানি ফুজি রিং গাইডের রড, অল রিং গাইড ফুজি। এটার মার্কেট প্রাইস বারো হাজার টাকা, বারো হাজার টাকা দশ ফিট মার্কেট প্রাইস, ছয় হাজার টাকা থেকে নিলাম শুরু করা হবে। এরপরে রয়েছে একটা rod stand, single full S S এর rod stand, single rod stand, এটা সম্পূর্ণ এস এস এর, এটার মূল্য পাঁচশো টাকা, এটার মূল্য পাঁচশো টাকা। এটা থাকছে নিলামে। ফোল্ডিং, ফোল্ডেবল, খুবই সুন্দর, সম্পূর্ণ এস এস এর, এটার মূল্য হচ্ছে পাঁচশো টাকা।
এরপরে থাকছে ফিশিং ছাতা, এই ব্যাগটা সহ। এই ব্যাগের ভিতরে আপনারা ছাতা রাখতে পারবেন, অ্যান্টেনা রড, টু পার্টের সাত ফিট রড, তারপরে পকেট রয়েছে দুইটা এরকম। এই ব্যাগের মূল্য, এই ছাতার মূল্য বত্রিশশো টাকা, ষোলোশো টাকা থেকে নিলাম শুরু হবে। এবার থাকবে এসএস এর চেয়ার, এসএস এর চেয়ার, এটার মূল্য হচ্ছে ফোল্ডিং চেয়ার, এটা মূল্য হচ্ছে আঠারোশো টাকা, নয়শো টাকা থেকে নিলাম শুরু হবে এসএস এর চেয়ার। এরপরে রয়েছে একটা লং কাস্টিং খুবই হ্যাভি একটা রিল, জিবিএটি পাঁচ হাজার সিরিজ, জিবিএটি পাঁচ হাজার series, six ball bearing, double spool, দুইটা স্পুল থাকবে। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা লুক দিচ্ছে, দেখতেই পাচ্ছেন হ্যান্ডেলটা খুবই সুন্দর। পাঁচ হাজার সিরিজ, জিবিএটি পাঁচ হাজার সিরিজ, এটার মার্কেট প্রাইস পাঁচ হাজার আটশো টাকা, পাঁচ হাজার আটশো টাকা মার্কেট প্রাইস, অর্ধেক দাম থেকে শুরু হবে নিলাম। এরপর রয়েছে জিএন ফুল মেটাল বডির রিল, জিএন ছয় হাজার সিরিজ, এটার মার্কেট প্রাইস ছয় হাজার টাকা। সেভেন বল বেয়ারিংয়ের একটা রিল, ফুল মেটাল বডির, খুবই স্ট্রং এবং খুবই স্মুথ একটা রিল, মার্কেট প্রাইস ছয় হাজার টাকা, অর্ধেক দাম থেকে নিলাম শুরু হবে। এরপরে রয়েছে ছোট সাইজের একটা রিল, জিএ পঁচিশশো বিএল, জিএ পঁচিশশো বিএল, এটার মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো টাকা, অর্ধেক প্রাইস থেকে নিলাম শুরু হবে এটার। তো মনে রাখবেন এবং সবাই রেডি থাকবেন, ছয় চার দুই হাজার চব্বিশ বিকাল তিনটায় টিকা এ রহমান ফেসবুক অ্যাকাউন্ট থেকে লাইভের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিলাম করা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।